হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। চলুন তো বন্ধুরা, দেখান তো এটা কি। আমাদের জাতীয় ফুল শাপলা। আজকে এই শাপলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আমি একটা মজার একটা তরকারি রান্না করব। আমি এখন শাপলাগুলো কেটে নিব। ঠিক এইভাবে কেটে খোসা ছাড়িয়ে নিব। ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিব। শাপলাগুলো ঠিক আমি এইভাবে কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন, শাপলাটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন আমি ইলিশ মাছটা ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলাটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। একটি কড়াইতে শাপলাগুলো নিয়েছি, একটু ভাপিয়ে নিব। শাপলার ভিতরে যে কষ্টি পানিটা থাকে সেটা আমি বের করে নিব। দেখুন, মাছটা আমার ভাজা শেষ। এখন আমি নামিয়ে কড়াইটা চুলাতে বসে দিয়েছি। শাপলাগুলো ভাপিয়ে নিয়েছি কষ্টি পানি বের করার জন্য। দেখুন, আমার শাপলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কষ্টি পানিগুলো বের হচ্ছে। এভাবে আর 1 মিনিট আমি ভাপিয়ে নিব। দেখুন, আমার শাপলাটা কিন্তু ভাপানো হয়ে গেছে, কষ্টি পানিগুলো বের হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি নামিয়ে নিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা রান্না করে নিব। কড়াইটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো আস্ত জিরে কয়েকটা, পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নিব পেঁয়াজগুলো লাল লাল করে। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। দেখুন, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শাপলাগুলো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি এইভাবে নেড়ে চেড়ে 3 মিনিট মশলার সাথে শাপলাগুলো কষিয়ে নিব। দেখুন, আমার শাপলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি 3 মিনিট ধরে, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ একটু ঝোল, অল্প পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আমি ইলিশ মাছগুলো।
এখন আমি নেড়ে দেখাচ্ছি আলতোভাবে, যাতে মাছগুলো ক্ষয়ে না যায়। আমি এখন 3 মিনিট জাল দিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার শাপলা তরকারিটা কিন্তু হয়ে গেছে। একটা বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারটা কত দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারি রান্না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।